শরীয়তপুর জেলা সিএনজি, অটোরিকশা হালকাযান শ্রমিক ফেডারেশনের পরিচিতি সভা। শরীয়তপুর প্রতিনিধির তথ্যচিত্রে। মহান বিজয় দিবস উপলক্ষে শরীয়তপুর জেলা সিএনজি, অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের পরিচিতি সভা ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১০টায় শরীয়তপুর পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। শরীয়তপুর জেলা সিএনজি, অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি হেমায়েত হোসেন লাবলু খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারীর পরিচালনায় ও শিক্ষা বিষয়ক সম্পাদক শাহ আলমের তত্ত্বাবধানে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও শরীয়তপুর ১ আসনের সাবেক সাংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ সরদার AKM Nasir Uddin Kalu. সম্মানিত অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি হাজী বিএম হারুন অর রশিদ, শরীয়তপুর পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল হক ঢালী, শরীয়তপুর সরকারি কলেজের সাবেক ভিপি ও যুবনেতা নাজমুল হক বাদল, সাবেক পৌর কমিশনার ও শ্রমিক দল নেতা সর্দার AKM চান মিয়া। এছাড়াও বক্তব্য রাখেন জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে জেলা, বিভিন্ন উপজেলা, থানা ও স্ট্যান্ড কমিটির নেতৃবৃন্দকে পরিচয় করে দেন সংগঠনের সভাপতি হেমায়েত হোসেন লাবলু খান। পরে নেতৃবৃন্দ সাবেক এমপি সর্দার AKM Nasir Uddin কালুকে শুভেচ্ছা জানান। তিনিও তাদের স্নেহ ও ভালোবাসার মাধ্যমে গ্রহণ করেন। তার বক্তব্যের মাধ্যমে তিনি শরীয়তপুরের শ্রমিক ফেডারেশনের লোকজনের প্রতি উদাত্ত আহ্বান রাখেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলের মতো যেন এখন কোথাও কোন চাঁদাবাজি না হয়, সেদিকে সকলকে সজাগ থাকার আহ্বান ব্যক্ত করেন এবং শ্রমিকরা যেন কোথাও আগের মতো হয়রানির শিকার না হয় সকলের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, কোথাও যদি কেউ আগের মতো সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি করার পরিকল্পনা করে তাহলে সাথে সাথে সভাপতির কাছে জানানোর নির্দেশ দেন এবং সুষ্ঠু বিচারের প্রতিশ্রুতি দেন।
তারা নিয়ে খাবে না, এই শ্রমিকদের সংগঠন তারাই চালাবে। আমি দেখছি কিছু বাইরের লোকজন কেউ ছাত্রদল করে, কেউ ছাত্রলীগ করে, কেউ যুবলীগ করে, আওয়ামী লীগ করে, এবং এইসব দলের নাম দিয়ে তারা বিভিন্ন স্থান থেকে চাঁদা আদায় করেছে। বিএনপির সেই ধরনের কোনো চাঁদাবাজি করবে না। বিএনপির নাম দিয়ে কোনো স্থানে যদি কেউ চাঁদাবাজি করতে চায়, যদি প্রকাশ্য করতে না পারে, গোপনেও নাম ঠিকানা লিখে আমাকে দেবে। ইনশাআল্লাহ আমি দেখবো শরীয়তপুরে কোনো চাঁদাবাজ কেন আজকে পরিস্থিতি সভা অবশ্যই তোমাদের অনুষ্ঠানে আমি যাবো এবং এই উৎসবময় আবহাওয়া, সকাল থেকে বৃষ্টি, কড়কড়ে শীত, তারপরেও আপনারা দেখলাম সেই কোথায় শহরপুর, সেই ফেরিঘাট, এদিকে নাউডুবা, এদিকে বাবরবাজির ঘাট, বিভিন্ন এলাকা থেকে আপনারা এই শীতের মধ্যে।